Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো সেখান থেকে NEP 4th semester major 5 যে পেপার রয়েছে বেঙ্গলি তোমাদের, ঠিক আছে, তো সেখান থেকে আজ যেই অলঙ্কারের যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বিরোধাভাস অলঙ্কার, ঠিক আছে। এই যে বিরোধাভাস অলঙ্কার যে রয়েছে, এই বিরোধাভাস অলঙ্কার নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো চলো আমি আলোচনায় চলে যাই। দেখো, প্রথমে বলি বিরোধাভাস অলঙ্কারের সংজ্ঞা। দেখো, নামটা দিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি কি বলা হয়েছে, বিরোধাভাস অলঙ্কার। আমরা এইভাবে মনে রাখবো, বিরোধ বলতে লড়াই বা ঝগড়া, ঠিক আছে, এরকম বোঝানো হয়। তো আমরা দেখব এই যে অলঙ্কার রয়েছে বিরোধাভাস অলঙ্কার, এখানে মনে হবে যেন উপমেয় বা উপমান যে রয়েছে দুটো বিষয়ের মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো যে যেন বিরোধ হচ্ছে, দুজনের মধ্যে মনে হবে যেন ওদের মধ্যে বিরোধ হচ্ছে বা লড়াই হচ্ছে, কিন্তু জিনিসটা তা নয়। পরে আমরা যখন এর তাৎপর্যটা বুঝবো তখন দেখবো বিষয়টা কিন্তু তা নয়। এই যে বিরোধাভাস মনে হয় সেই কারণেই কিন্তু একে বিরোধাভাস অলঙ্কার বলা হয়। সেটাই আমরা সংজ্ঞায় দেখতে পারবো। দেখো তাই বলছে, যখন দুটি বস্তুকে, ঠিক আছে, আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বলে মনে হয়, মানে আমরা দেখব যখন দুটো বস্তু থাকবে আমাদের দৃষ্টিতে কি মনে হবে, মানে আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি মনে হবে যেন দুজনের মধ্যে বিরোধ হচ্ছে, ঠিক আছে, বিরোধী বলে মনে হবে, দুজন কি দুজনের বিরোধী। কিন্তু একটু যদি আমরা গভীরভাবে অনুধাবন করি তাহলে দেখা যাবে যে তাদের মধ্যে প্রকৃত কোনো বিরোধী নেই, ঠিক আছে। এটাকে কিন্তু বিরোধাভাস অলঙ্কার বলা হয়। ওই যে আমি বললাম দুটো বস্তুর মধ্যে আমরা কি দেখব, বিরোধ, মনে হবে যেন এদের দুজনের মধ্যে বিরোধ হচ্ছে যদি আমরা আপাত দৃষ্টিতে দেখি। এবার যদি আমরা গভীরভাবে সেটা তাৎপর্য বুঝতে যাই তখন আমরা দেখব এদের মধ্যে আসলে কোনো বিরোধী নেই, এটাকে কিন্তু বিরোধাভাস অলঙ্কার বলা হয়। তো দেখো, আলংকারিক শ্যামাপদ চক্রবর্তী কিন্তু এই বিরোধাভাস অলঙ্কারে তিনি একটা সুন্দর সংজ্ঞা প্রদান করেছেন। তিনি কি বলছেন যে যখন দুটি বস্তুকে আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বলে মনে হয় কিন্তু তাৎপর্য সে বিরোধের অবসান হয়, ঠিক আছে। প্রথমে কি বলেছে, দুটি বস্তুকে তিনি এই কথাই বলেছেন সুন্দরভাবে সাজিয়ে যে দুটি বস্তুকে বিরোধী বলে মনে হয় কিন্তু পরে যদি আমরা এর তাৎপর্য দেখি তখন দুটির মধ্যে কোনো বিরোধী থাকে না, সেটাই বলেছে। কিন্তু তাৎপর্যে এই বিরোধের কি হয়ে যায়, অবসান ঘটে যায়, এটাকে কিন্তু বিরোধাভাস অলঙ্কার বলা হয়, ঠিক আছে। তিনি কিন্তু খুব সুন্দরভাবে একটা সংজ্ঞা প্রদান করেছেন। দেখো, এখানে বিরোধ শুধুমাত্র উক্তিতে, তাৎপর্যতে নয়। আমরা দেখব যখন উক্তি মানে যেই চরণটা বা যেই লাইনটা আমরা বলবো সেই লাইনটা পড়লে আমাদের মনে হবে যেন দুটোর মধ্যে বিরোধ রয়েছে, কিন্তু এর তাৎপর্য যদি আমরা বুঝতে যাই তখন আমরা দেখব এর তাৎপর্যের মধ্যে কিন্তু কোনো বিরোধী নেই, সেটাই হচ্ছে বিরোধাভাস অলঙ্কার।
দেখো, উদাহরণ দেখলে আমরা আরো ভালো করে বুঝতে পারবো এই বিরোধাভাস অলংকার কি। এখানে বলেছে যে যদি বড় হতে চাও তাহলে ছোট হও তবে। কি বলেছে? যদি বড় হতে চাও ছোট হও তবে। মানে আমি এই লেখাটা পড়ার আগে বলি, আলোচনাটা পড়ার আগে বলি, তিনি কি বলছেন, যদি বড় হতে চাও, এই লাইনটা বলছে যদি বড় হতে চাও তাহলে আগে ছোট হও। কিন্তু এখানে ছোট হওয়ার অর্থ কিন্তু অন্য কিছু বুঝিয়েছে। দেখো, সেটাই আমরা বুঝতে পারবো যে বড় হতে গেলে ছোট হতে হবে। কথাটি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, মানে কি বলছে আপাত দৃষ্টিতে, যে তুমি যদি বড় হতে চাও তাহলে আগে ছোট হও, তোমাকে ছোট হতে হবে। কিন্তু আমরা যদি এর তাৎপর্য একটু বিশ্লেষণ করি তাহলে আমরা আরো বুঝতে পারবো যে এর মধ্যে কোনো বিরোধী নেই। মানে এখানে আমরা দেখতে পারবো এখানে ছোট বলছে না, এখানে বিষয়টা কি বলছে সেটা আমাদের তাৎপর্য বুঝতে হবে। বলছে সত্যিকারের বড় অর্থাৎ মহান হতে গেলে, আমরা যদি মহান হতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের বিনয়ী নম্র হতে হবে। এখানে ছোট শব্দের অর্থ ছোট হতে বলেনি তোমাকে, তোমাকে নম্র ভদ্র হতে বলেছে। এই যে প্রথমে আমরা যখন পড়ছিলাম মনে হচ্ছিল এখানে ছোট হতে বলেছে, ঠিক আছে, কিন্তু পরেই আমরা বুঝতে পারলাম এই ছোটটার অর্থ হচ্ছে হলো তোমাকে আগে নম্র ভদ্র হতে হবে, তারপরে কিন্তু তুমি মহান হতে পারবে, সেটা কিন্তু এখানে বুঝিয়েছে। এই যে প্রথমে বিরোধ মনে হচ্ছিল, পরে সেই বিরোধের কি হলো, অবসান ঘটে গেল, সেটা এখানে বলছে। তাই এটি একটা বিরোধাভাস অলঙ্কারের কিন্তু আমরা উদাহরণ দেখতে পারবো, ঠিক আছে। তো আজকে এই সংজ্ঞা উদাহরণ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল বিরোধাভাস অলঙ্কারের, ঠিক আছে। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে রাখি। দেখো, স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয় বিভিন্ন টিচার্সদেরকে দিয়ে। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো অবশ্যই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.